বেশ কিছু গাভীর দাম জানাবো। দেখেন এখানে অনেক গাভী আছে যে চাচা মোটামুটি এটা এটা কয় দাঁত চাচা? তো দর্শক এটা দুই দাঁত, ওই যে অবশ্য ক্রেতা আসছে ওটা দেখতেছে। এটা অবশ্য দুই দাঁতের গাভী, একটু ছোট সাইজের, একটু ছোট বলতে বড় গাভীর মধ্যে ছোট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে প্রেগনেন্ট আর কি আট নয় মাসের প্রেগনেন্ট ফ্রিজিয়ান গাভী সময় দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। দেখেন ধাপের হাটে বেশ কিছু গাভী আছে, আর স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি এর সম্পর্কে ডিটেলস তথ্য আপনাদের জানাবো। তো ভাই এটা কয় দাঁত হয়েছে? দাঁত কয়টা?
পঁচাত্তর আশি চার দাঁত।
দাঁত দাঁত চার দাঁতের একটি গাভী। এটা প্রথমবার নাকি?
প্রথমবার।
তো দর্শকদের প্রথমবার প্রেগনেন্ট, চার দাঁতের একটি গাভী, বেশ বড় সড়ো আর কি, ডাবল বোর্ডের গাভী। কতদিন টাইম আছে ভাই? তো দর্শকের বলছে পাঁচ থেকে সাত দিন টাইম আছে আর কি। মোটামুটি দুধ কিরকম আশা করা যায়?
এটা বাচ্চা গরু কতনি দুধ হয় তাও দুধ আসবে পনেরো ষোলো লিটার দুধ আসবে।
তো দর্শক ধারণা মোটা পনেরো থেকে ষোলো লিটার দুধ আসবে, বেশ বড় সড়ো একটা গাভী। তো দাম চাইতেছেন কত?
দাম চা দাম দুই লাখ পাঁচ,
দুইশো পাঁচ। কেমন বলে?
ওই সত্তর পঁচাত্তর আশি
তো দর্শকেরা বলছেন যে একশো সত্তর পঁচাত্তর আশি বলে, বেশ বড় সাইজের একটি গাভী। তো ভাই শেষ পর্যন্ত কত বলে দিচ্ছেন?
পঁচানব্বই বলে দিছি।
একশো পঁচানব্বই হলে বেচা কেনা হবে। তো দর্শক দেখেন বলছেন যে একশো পঁচানব্বই হলে বেচা কেনা হবে। বেশ বড় সাইজের একটি গাভী, বেশ বড়। আর দেখেন যে হাটের অবশ্য পাশে আমরা দেখেন যে হাটে আমরা দেখাবো আপনাদেরকে বেশ কিছু গাভী। তো ভাই দেখা যাবে অনেকে গাভী সংগ্রহ করতে চাবে, যে দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন, বলবেন।
জিরো ওয়ান সেভেন ছয়চল্লিশ চুরাশি আটানব্বই একাত্তর।
আর ভাই আপনার নাম?
নাম শাহজাহান,
সাদত ভাই। আপনার বাসা কোথায়?
বাগমারা। বাগমারা, বাগমারা রাজশাহী।
বাগমারা। ও বাগমারা, আচ্ছা আচ্ছা বাগমারা। তো দর্শক বাগমারা রাজশাহী আর কি। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
আর বেশ এখানে এখানে অনেক গাভী দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন না? তো কটা গাভী নিয়ে এসছেন? চারটে। কি অবস্থা আজকে? আরে তো বেশ দেখেন চাচা বলছে চারটা গাভী নিয়ে এসছে, আজকে নাকি একটাও বিক্রি হয় না। চাচা তো বেচে কেনা হয়, আজকে হয় নাই না? তো দর্শক দেখেন স্ক্রিন বেশ বড় একটা কালো বর্ণের গাভী দেখতে পাচ্ছি। এটা কয় দাঁত চাচা? দুই দাঁত না? প্রথমবার গাব। কয়দিন টাইম আছে? তো বেশ দশ থেকে বারো দিন টাইম আছে। চাচা দুধ কেমন হইতে পারে? দশ থেকে বারো লিটার না? দাম কত চাচ্ছেন চাচা?
বাবা সত্তর টাকা।
তো দর্শক চাচা বলছে একশো সত্তর চাওয়া, তবে একশো পঁয়ষট্টি হলে বিক্রি হবে। দর্শক মোটামুটি বেশ ভালোই, দেখেন বেশ বড় সড়ো একটা গাভী, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। তো এটা কিরকম হলে বেচা কেনা হবে চাচা? ও আপনার না, আপনার কি এটা এটা ও ওই পাশে কি বাছুর সহ নাকি গাব আছে? ও গায়ে বাচ্চা আছে না? তো ঠিক আছে স্যার, ধন্যবাদ। তো বেশ, এখানে খুব ভালো মানে একটা গাভী মনে হচ্ছে, এটা ফ্রিজিয়ান। কয় দাঁত ভাই এটা? দুই দাঁত আর কি। তো দর্শক দুই দাঁতের একটা গাভী প্রথমবার বাচ্চা দেবে, তলা মোটামুটি নামতেছে। টাইম কয়দিন আছে? পনেরো। তো দর্শক এখনো পনেরো থেকে বিশ দিন টাইম আছে আর কি। মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে গাভীটা। তো দুধ কেমন আশা করা যায় ভাই? ও আচ্ছা আচ্ছা। তো দাম কত চাচ্ছেন? একশো নব্বই। কত বলে? তো দর্শক দেখেন যে একশো পঞ্চাশ ষাট নাকি বলে, চাওয়া দাম একশো নব্বই। মোটামুটি বেশ ভালো এবং কালারফুল আর কি। এগুলো দেখা যাবে যে পাবনা টাবনা বিভিন্ন এলাকায় নিয়ে যে দুই লক্ষ বিশে বিক্রি করে ফেলবে। অনলাইনে তো ভাই দুই লক্ষ বিশ তিরিশ বিক্রি করে ফেলবে ভাই এগুলা। যা চলে দর্শক দেখেন উনি বলছেন যে একশো ষাট সত্তর করে দাম বলতেছে না। দেখেন আসলে এই সুযোগে আপনারা চাইলে সমস্ত সুন্দর সুন্দর গাভী সংগ্রহ করতে পারেন এবং স্ক্রিনে বিভিন্ন ধরনের ব্যবসায়ীদের ফোন নাম্বার দেওয়া আছে, অনেক গাভী আছে এখানে। আর দর্শক দেখেন আমরা এসেছি বগুড়া ধাপেরহাট। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। আর ধাপেরহাটে প্রচুর পরিমাণে গাভীর আমদানি। আমরা আরো বেশ কিছু গাভীর দাম জানাবো। দেখেন এখানে আর অনেক গাভী আছে যে চাচা মোটামুটি এটা এটা কয় দাঁত চাচা? তো দর্শক এটা দুই দাঁত, ওই যে অবশ্য ক্রেতা আসছে ওটা দেখতেছে। এটা অবশ্য দুই দাঁতের গাভী, একটু ছোট সাইজের, একটু ছোট বলতে বড় গাভীর মধ্যে ছোট। হ্যাঁ, ক্রেতা আসছে, অনেক ক্রেতাকে দেখাবেন, যাই হোক না আমি অন্য কোনো গাভী দেখাই আপনাদের। তো দর্শক দেখেন আরো অনেক সুন্দর সুন্দর বড় বড় গাভী আছে, অভাব নাই। আর ধাপেরহাটে প্রচুর গাভীর আমদানি। দেখেন যেদিন গাভী নেই তারপরে দেখবেন এক হাজার গাভী আসছে, মানে যেদিন গাভী থাকবে না, আর যেদিন গাভী আসে দেড় হাজার দুই হাজার তিন হাজার গাভীর আমদানি হয়ে থাকে। তাই এখানে কত গাভী আছে আপনাদেরকে দেখায় শেষ করতে পারবো না। ধাপেরহাটে এত পরিমাণে গাভীর আমদানি হয়। দেখেন এই যে, তো বেশ দেখেন এখানে আর একটা গাভী আছে। আর বেশ দেখেন এখানে যে গাভীগুলো দেখতে পাচ্ছি এগুলো বলতে পারেন মিডিয়াম গাভী আর কি, খুব বড় বড় না, তবে এগুলো খুব ভালো ভাই। হ্যাঁ লোকজনই তো নাই। কি কিনতে আসছেন নাকি বিক্রি করতে আসছেন?
কিনে যাচ্ছেন ভাই, বাজার খারাপ
কিনতে আসছেন। কি কি অবস্থা? তো বাজার খাত তাহলে তো আপনাদের জন্য ভালো, বিক্রি করতে আসছেন কিনতে আসছেন, হচ্ছে না না?
হচ্ছে না ভাই, না দাম করতে হয় না।
ও তবে এটা কয় দাঁত? তো বেশ দেখেন ছয় দাঁতের একটি গাভী, এগুলো মিডিয়াম ধরনের ফ্রিজিয়ান কিংবা কিছুটা ক্রস আছে আর কি। কদিন টাইম আছে ভাই? পনেরো দিন টাইম আছে আর কি। তো দাম কত চাইতেছেন? একশো পঁয়ষট্টি। কত বলে? তো বেজন বলছে যে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ করে বলতেছে, এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম আর কি। দর্শক এগুলো গাভী আমার মনে হয় পঞ্চাশ পঞ্চান্নর মধ্যে পেয়ে যাবেন, কিন্তু দর্শক যথেষ্ট ভালো আর কি, কোয়ালিটি যথেষ্ট ভালো মনে হচ্ছে। এগুলো গাভী থেকে দশের আশেপাশে দুধ পাওয়া যাবে। আর হাটে দেখেন প্রচুর গাভীর আমদানি হয়েছে, আমরা আরো বেশ কিছু গাভীর দাম জানাবো।